নমস্কার।
নমস্কার।
আমার কাছে একজন 70 বছর বয়স্ক মানুষ এসছেন।
জি
ওনার শরীরের বিভিন্ন ধরনের যে কমপ্লেন গুলো আছে সেগুলো নিয়ে আমার কাছে এসছেন। বিশেষত ওনার এনলার্জ প্রস্টেট আছে, ফ্যাটি লিভার আছে, রেনাল কর্টিক্যাল সিস্ট আছে। তা যাই হোক, আমি যে ব্যাপারটার জন্য এই ভিডিওটা করতে খুব উৎসাহিত হয়েছি ওনার কাছ থেকে ওনার হিস্ট্রিটা শুনে। হিস্ট্রিটা হচ্ছে, আজ থেকে প্রায় 60-65 বছর আগে
জি
উনি বাংলাদেশের বালিয়াডাঙ্গিতে থাকেন। তা এরকম একটি গ্রামের মধ্যে ওনার বাবা কাকার কাছে গল্প শোনা, তখন উনি খুবই ছোট ছিলেন।
জি
সেই সময় ওনার smallpox হয়েছিল এবং সেই smallpox ওনাকে প্রায়, ওনার মুখটা প্রায় ক্ষতবিক্ষত করে দিয়েছে এবং খুব গভীর গভীর গর্ত রয়েছে ওনার মুখের ওপরে, যে গর্তগুলো আমাদের কাছে খুব অবাক লাগছে। যদিও high infection of chicken pox হলে এরকম হতে পারে বলে আমাদের ধারণা হচ্ছিল, কিন্তু যেটা আমি ওনার কাছ থেকে হিস্ট্রিতে শুনলাম যে এটা কখনোই chiken pox হতে পারে না, এই কারণে যে 65 বছর কেটে যাওয়ার পর ডেপথ অফ the যে ইনফেকশন গুলো ছিল সেগুলো এখন অনেকটা কমে গেছে, কিন্তু এটা একটা গভীর স্মল পক্সের ইনফেকশন ছিল। তার কারণ ওনার বাড়িতেও বেশ কয়েকজন লোকের, বেশ মানুষের হয়েছিল, তারা সকলেই এই স্মল পক্সে মারা গিয়েছিল।
জি
এমনকি গ্রামের মধ্যেও, ওনাদের গ্রামেও এটা ছড়িয়ে পড়েছিল, বেশ পার্শ্ববর্তী কয়েকটা গ্রামেও হয়েছিল। এবং সবচেয়ে বড় জিনিস যেটা ওনার কাছ থেকে আমি ইনফরমেশন পেলাম, যে গোটা গ্রামে কোনো ডাক্তার ছিল না, এক গ্রাম থেকে এক গ্রামে মানে ভীষণ ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল। একজন মাত্র হোমিওপ্যাথিক ডাক্তার, তিনি ঘুরে ঘুরে এই সমস্ত মানুষের চিকিৎসা করতেন অত্যন্ত সাহসিকতার সঙ্গে।
জি
তার কারণ যে রোগে গ্রামকে গ্রাম উজাড় হয়ে যায়, মৃত্যুর মুখে মানুষ পতিত হয়, সেখানে এরকম একজন হোমিওপ্যাথি ডাক্তারবাবু তিনি তার ওষুধের বাক্স নিয়ে গ্রাম থেকে গ্রামে ঘুরে অসহায় মানুষের চিকিৎসা করেছিলেন। সবচেয়ে বড় ব্যাপার, ওনার কাছ থেকে যে স্ট্যাটিস্টিক্সটা আমি পাচ্ছিলাম, মানে যদিও এটা মানে একটু মানে খুব কনফার্মেটরি স্ট্যাটিস্টিক্স না, তবুও একটা রিভিউ করলে যেটা দাঁড়ায় ওনাকে ভালো করে, সেটা হচ্ছে যে 10 জনকে যদি চিকিৎসা করতেন তার মধ্যে 5 জন মারা যেত, 5 জন সুস্থ হয়ে যেত। তো এটাও কম কথা নয়, ওই রকম একটা পরিস্থিতিতে এরকম একটা জায়গায় এই ধরনের চিকিৎসা করা। যাই হোক, এটা আমার প্রেসক্রিপশনের ক্ষেত্রে খুব একটা বড় মানে জায়গা অবশ্যই নেবে যে হিস্ট্রিতে স্মল পক্সের হিস্ট্রি রয়েছে। এবার আমি ওনাকে অনুরোধ করব এই সম্পর্কে একটু আলোকপাত করতে, তার কারণ 2004 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সারা পৃথিবী থেকে smallpox মানে উৎপাটিত হয়েছে সম্পূর্ণভাবে, সেটা তারা ঘোষণা করেছেন। কিন্তু আজকে 60-65 বছর আগে যে মানুষটা বেঁচে রয়েছেন আমাদের মধ্যে, তিনি সেই সময়কার যে হিস্ট্রি দিচ্ছেন স্মল পক্সের, সেটা শুনে আমি খুব বিস্মিত হয়েছি। সেই জন্যই আমি এই ভিডিওটা আপনাদের সামনে করছি। এবার উনি আপনাদের সামনে এ সম্পর্কে কিছু আলোকপাত করবেন খুব সংক্ষিপ্তভাবে। বলুন।
আসসালামু আলাইকুম। আমাকে আজকে এখানে উপস্থিত হওয়ার পরে ডাক্তারবাবু আমার মুখের চেহারা দেখে আমাকে কিছু যে জিজ্ঞাসাবাদ করলেন বসন্ত সম্পর্কে। এই রোগটি যখন হয়েছিল এটা তখন আমার জ্ঞান গরিমা ছিল না, আমি খুব ছোট ছিলাম। দোলনার থেকে মনে করেন নামে হাঁটু দেওয়া, হামুগুড়ি দেওয়া। এই আমি বাবা মার মুখে যেটা শুনেছি যে আমার এই যে মুখের চেহারাটা এরকম হলো কেন, যখন আমি বুঝতে শিখলাম, প্রশ্ন করাতে বললো যে তোমার বসন্ত রোগ হয়েছিল। আর এই রোগটা যখন আসছিল তখন খুব ভয়াবহ দৃশ্য ছিল। এক গ্রামের লোক আরেক গ্রামে ঢুকতো না, এক পাড়ার লোক আরেক পাড়ায় ঢুকতো না। একটি হোমিওপ্যাথি ডাক্তার ছিল, উনি সাহস করে এই চিকিৎসা হাতে নেয় এবং উনি দাঁড়ে দাঁড়িয়ে বেড়ায়। 10 জনের হলে 5 জন 7 জনও মারা গেছে, 2-3 জন বেঁচেছে বা 50% বেঁচেছে। এই উনি এই ট্রিটমেন্টটা করছেন। আর উনি বসন্তকালে যখন বড় হইতো বা পোকা ছাড়ি দিত মাসি, উনি ওই চাকু দিয়ে এগুলো আবার পোকা তুলে দিতেন এবং কোনো কোনো জায়গায় আবার ফিরে আবার রোজটা বাইরে হওয়ার জন্য অপারেশন করতেন, ওই মানে ওগুলা কাটে দিতেন। তা উনি দুঃসাহসী ছিলেন একজন ডাক্তার। উনি অনেক দীর্ঘায়ু হওয়ার পরে উনি ইন্তেকাল করেছেন। কিন্তু বসন্ত রোগী যারা শিশু থেকে এই ওই সময় ছিল বা বেশিরভাগই মারা গেছে, ট্রিটমেন্ট কিন্তু তার ছিল। উনি ট্রিটমেন্ট বন্ধ করেন, উনি সকালে ঢুকতেন পাড়ায় পাড়ায় একটা বাটুয়া নিয়ে ওই ওষুধের, আর সবাইকে বসন্ত রোগী ছাড়া উনি ট্রিটমেন্ট করতেন না। আর
তাহলে এটা পানি বসন্ত ছিল না, এটা আসল বসন্ত ছিল, স্মল পক্স।
না পানি, হ্যাঁ হ্যাঁ, এটা বলতো যে জাত বসন্ত, যে এর উপরে আর কোনো বসন্ত নেই, জাত বসন্ত, পানি বসন্ত নয়। এইটা আমি শুনেছি আমার মায়ের কাছে, বাবার কাছে, কাকার কাছে, হ্যাঁ, তারা বলতো এইভাবে। আমাদের পরিবারে
আপনার ফ্যামিলিতে কতজনের হয়েছিল, কতজনের মৃত্যু হয়েছিল?
আমাদের হয়েছিল 6 জন, 6 জনের মধ্যে 4 জন তখনই মারা গেছে, 2 জন আমরা বেঁচে ছিলাম, 2 জনের মধ্যে আরেকজন মারা গেল পরে, হ্যাঁ অনেক পরে, হ্যাঁ তখন কিন্তু বসন্ত কেটে গেছে, ও অন্য রোগে হতে মারা যেতে পারে, কিন্তু আমাকে আল্লাহ পাক এখনো বাঁচিয়ে রাখিছেন। এই যে আমার মুখের দৃশ্য এইটাই, হ্যাঁ, কিন্তু আমি কোনো অসুস্থ আর ফিল করি না। আর আমার চোখ নষ্ট হয় নাই, আমার দাঁত নষ্ট হয় নাই, আমার কোনোটা নেই কোনো দিকে আমার মানে হ্যাম্পার
গ্রামে তাহলে অন্য মানুষদেরও চোখ নষ্ট হয়ে গেছিল,
হ্যাঁ এইটাও প্রমাণ আছে, মেলা লোক, হ্যাঁ হ্যাঁ দৃষ্টি নষ্ট হয়ে গেছে দেখে না, হ্যাঁ কারো এক চোখের দৃষ্টি নষ্ট হয়েছে, কারো দুটা চোখে নষ্ট হয়ে গেছে, বসন্ত রোগ নিয়ে আমার মতো দাগ নিয়ে বসে আছে, হ্যাঁ কিন্তু অনেক, হ্যাঁ ধন্যবাদ আপনাকে।
দৃষ্টি নষ্ট হয়ে গেছিল বসন্তের পর। ধন্যবাদ, ধন্যবাদ, আপনি সুন্দর করে বলেছেন। এটা আমার কাছে একটা স্মৃতি হয়ে রইল এবং আমার কাছে একটা ইতিহাস হয়ে রইল যে এরকম একজন বসন্তে আক্রান্ত মানুষ, তার আমরা তাকে সামনাসামনি পেলাম।
জি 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 জি
এবং তার কারণ আমাদের হোমিওপ্যাথিতে এর একটা হিস্ট্রি আছে। হোমিওপ্যাথিতে হ্যানিম্যান যে সময়টা এসেছিলেন এবং জেনার যতক্ষণ না আসলেন ততক্ষণ পর্যন্ত এই রোগের চিকিৎসা কাউপক্স থেকে যে ভ্যাকসিন তৈরি করে যেটা এই রোগের ক্ষেত্রে প্রয়োগ করা হতো, হ্যানিম্যান এই ভ্যাকসিনকে সম্পূর্ণভাবে সমর্থন না করলেও কিছুটা সমর্থন করেছিলেন।
জি,
এই কারণে তিনি আমাদের অর্গাননের 56 নম্বর অ্যাফোরিজমের ফুটনোটে খুব সুন্দর করে বলেছেন যে it is মানে যখন ভ্যাকসিন দিয়ে ট্রিটমেন্ট করা হচ্ছিল তিনি বলেছিলেন it is nothing but the cure in advance. যাই হোক, খুব ভালো লাগলো এবং এই কারণেই যে এরকম একটা মানুষের সঙ্গে আমার পরিচয় হলো, এরকম একটা ইতিহাস আমি পেলাম। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।